সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB TV পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি একটি চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৫ নং ওয়ার্ড লালমাটিয়া আদর্শনগর এরিয়া নিয়ে যে একটি এরিয়া, সেই এরিয়াতে এখন আমি আছি। যার সাথে আমি আছি ইউনুস সরকার। ইউনুস সরকারের বাসাতে আসছি আজকে ইউনুস সরকারের সাথে কথা বলতে। দীর্ঘ ১৭ বছর যাকে দেখেছি অনেকবার জেল খেটেছে এবং গুলিবিদ্ধ, এবং যে আওয়ামী সরকারের সময় আওয়ামী নেতাকর্মীদের যে ভয়ানকভাবে তাকে রেখেছিলেন, পালিয়ে বেড়াতে হয়েছে তাদের জন্য, সেই ইউনুস সরকার আজকে কেমন আছে? সেই ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশ ঘুরে গেছে, দেশ ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু ইউনুস সরকার দাঁড়াতে পারেনি।
৫ আগস্ট।
তার অসুস্থতা, তার মনে যে অশান্তি, এই বিএনপি করতে যেয়ে এই ১৭ বছর তার অনেক হারিয়েছে। আমার তথ্য সংগ্রহে আজকে তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
MCB TV পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, এই যে আপনি দীর্ঘ ১৭ বছর পর এখন একটি নতুনভাবে নতুন বাংলাদেশ পেয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনি একজন কর্মী, পল্লবী থানা ৫ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক হিসেবে আছেন এবং ১৭ বছর আপনাকে অনেক মাঠে দেখেছি আমরা অত্যাচারে এবং জেল জুলুম খাটতে। বর্তমান কেমন আছেন একটু আপনি আপনার বিস্তারিত আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই। বিশেষ এই প্রতিবেদনে আমি আপনার সব কিছু একটু তুলে ধরতে চাই।
আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম স্মরণ করছি আমার বাবা মাকে, তারপরে আমার পরিবার, তারপরে আমার রাজনৈতিক গুরুদের, আমার সহকর্মী, সবাইকে আন্তরিক অভিনন্দন।
বলেন।
আমার কাছ থেকে আপনি জানতে চাচ্ছেন আমি কীরকম আছি, আসলে কীরকম থাকতে পারি। আমরা বিগত ১৬-১৭ বছর এই রাজপথ, জেল, মামলা, হামলা, শেখ হাসিনা সরকার একটা জালিম সরকার ছিল। আমাদেরকে পাইলে যে কোনো জায়গায় যে কোনোভাবেই হোক আমরা ৫টা মিনিটের জন্য এলাকায় থাকতে পারতাম না। অনেক অত্যাচার, মামলা হামলা খাইছি, অর্থ নষ্ট হয়েছে, এখন আর লাইফের কিছুই নাই। তারপরও ফ্যামিলিগতভাবে অনেক চাপ সৃষ্টি হয়েছে, শ্বশুরবাড়ি কোন, নিজের ফ্যামিলি, বাপ মা কেউই চায় না যে আমি এই দলটা করি, কারণ দল করতে যাই আমার অর্থ সম্পদ যাই ছিল সবই নষ্ট হয়েছে, নিজের শারীরিক মার খেয়েছি। এই যে ২৪শে নভেম্বরের যে নির্বাচনের আগে আমি ১৮ এই ১১ নম্বর থেকে আমি মিছিলের থেকে অ্যারেস্ট হইলাম। আমার ৭ গাড়ি পুলিশ একসাথে নিয়ে আমাকে থানায় যে টর্চারিংটা করছে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। তারপরে আমার মেয়ে জামাই থানায় গেছিলো, যাওয়ার পরে দেখে যে আমার মারধর করতেছে। তখন আমার মেয়ের জামাই বলছিল, মারেন কেন? তোমার একটা অফিসার ছিল সিভিলে, উনি করছে ইয়ে আসছে, মারধর করো না। আমার মেয়ের জামাই ৫০,০০০ টাকা তাৎক্ষণিক দিয়ে আমাকে খালি মাইরটাই থামাইছে। তারপরে আমার মা জেলে পাঠাইলো। আমি ঢাকা কেন্দ্র করে কারাগারে আমি ১৬-১৭ দিন ছিলাম। তারপরে আমার হঠাৎ করে তাৎক্ষণিক চালান দিয়ে দিল কাশিমপুর একে, ওটা হলো পানিশমেন্ট জেল, ওই জেলে আমাকে পাঠাইলো। তখন এই কষ্ট তো সব জায়গায় আর কি, জেলে যাই যে শান্তি তা না। বিএনপির কথা শুনলে আর আমি একটা ফৌজদারি লোক ছিলাম, আমার থানার থেকে লিখে দিত, প্রত্যেকটা মামলায় আমাকে থানাতে লিখে দিত যে আমি সাংগঠনিক ওয়ার্ডের। তখন বলতো যে আমি বড় নেতা, বিভিন্নভাবে আমাকে টর্চারিং করা হইতো জেলে। তো আমাদের আমিনুল ভাই ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, সেও অ্যারেস্ট হয়েছে ইয়ার আগে, নির্বাচনের আগে। উনি কারণ দুইয়ের থেকে বাইরে হলো ৮ তারিখে, আমিও সেদিন ৮ তারিখে কাশিমপুর একের থেকে আমি বেরোই, ফেব্রুয়ারি ৮ তারিখে আর কি। তো বেরোনোর পরে বিভিন্ন এই বেরোনোর পরে তো চলছে। তারপরে আবার এই আন্দোলন জুলাই আগস্টের এই আন্দোলনও সর্বোচ্চ ইয়া নিয়ে রাজপথে ছিলাম। আমি এই জুটপুটিতে আমি প্রশাসনের মাইরও খাইছি, আমাকে এই বাড়ি দিয়েছিল, এই মাজায় ব্যথা পাইছিলাম। তো আমি বহুদিন আমি এই জ্বরে ভুগছি, সেই জ্বর নিয়েও আমি আন্দোলন সংগ্রামে ছিলাম। তো আল্লাহর রহমত যে ৫ তারিখে, আগস্টের ৫ তারিখ শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা পালায় যায়। তো এখন বর্তমানে আছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আছি, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, এই আর কি।
একটা বিষয় জানতে চাই, সেই বিষয়টা হলো এই যে আপনি বারবার কারাবরণ করেছেন, তো সেই মুহূর্তটুকু আপনার স্ত্রী সন্তান কেমন ছিল, তারা কি করেছে, কতটা আপনার জন্য তো তারা ছটফট করেছে, তাই না? তো আপনি ছাড়া পেয়েছেন কিভাবে?
না, একটা ভালো একটা দিক সেটা হলো নেতার মতো হইতে হয়। যেটা হলো আমরা এই যে ১৮ সালে আমি অ্যারেস্ট হয়েছিলাম নির্বাচনের দিন, আমাকে কালশী কেন্দ্র, আমাদের ভোট কেন্দ্র, এই যে আদর্শনগর লালমাটি কালশী কেন্দ্র স্কুল, ওই স্কুল থেকে আমি ১৮ সালে অ্যারেস্ট হয়েছি। আমাকে ২ ডিবি টিম নিয়ে আমার নিয়ে গেছিলো।
আচ্ছা,
তারপরে আমি কাশিমপুর ২ আমি তখন ছিলাম, আমার এই হাতে পায়ে ঘা করেছে, কোনো নেতা আমাকে দেখতেও যায় নাই, মহানগর কোন যেই যে আমার এই ওয়ার্ড কোনো নেতাই না।
এখানে তাকান, এখানে লোক।
কোনো নেতাই আমাকে দেখতে যায় নাই। তো আলহামদুলিল্লাহ এই আমিনুল ভাই আসার পর থেকে মহানগরে যে দায়িত্ব নিচ্ছে সে, ওই আসার পর থেকে আমরা ফ্যামিলিগতভাবে, ফ্যামিলি তো একটা লোক জেলে থাকলে ফ্যামিলি অনেক কষ্ট থাকে, ব্যয় থাকে। তো এই আমিনুল ভাই আসার থেকে আমাদেরকে জেল খরচ হকন, তারপরে জামিন, এই যে আমি আমিনুল ভাইয়ের আসার পর থেকে যে আমি 6বার 5বার 6বার অ্যারেস্ট হয়েছি, আমি 41 মামলায় জেল খাটছি, 46-এ জেল খাটছি, আমি 58-তে জেল খাটছি, 4-4-এ আমি জেল খাটছি, আমি 28-এ জেল খাটছি, মানে এইগুলো হলো সব মামলার নাম্বারগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমি যা বুঝতে পারছি যে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, বর্তমান ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে আপনি অনেকবার জেল থেকে ছাড়া পেয়েছেন এবং অনেকবার আপনাকে ছাড়িয়ে এনেছে, তাই না?
জি জি
কিন্তু আমিনুল হক সাহেব নিজেও তো অনেক অত্যাচারে এবং জেল জুলুমে এবং ঝামেলাতে ছিলেন, তারপরও আপনাদেরকে নিয়ে অনেক ভাবছেন বা ভেবেছেন, এই তো?
জি হ্যাঁ হ্যাঁ, সে জি জি, সে যে কাশিমপুর 2-এ থেকেও যে সে যখন জেলে তখন আমি কাশিমপুর 1-এ, আমার ফ্যামিলি খোঁজখবর নিছে, বাট আমার খোঁজখবর নিছে, সে জামিন করাইছে, প্রত্যেকটা মামলায় সে জামিন করাইছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি আসার পর থেকে আমরা প্রত্যেক না, খালি আমি না, আমাদের এই মহানগর উত্তরে যে 26টা থানা, 71টা ওয়ার্ড আছে, 620টা ইউনিট, 620টা ইউনিট, এই প্রত্যেকটা লোকেই আমি আশা করি সবাই বলবো একই কথা যে আমিনুল ভাই আসার পর থেকে মহানগর উত্তরে আমরা সবাই মোটামুটি ইনশাল্লাহ এই মামলার দিক দিয়ে মামলা খাই গেছি।
ও আচ্ছা, জি জি, এদিকে লোক, এদিকে।
মামলা জেল, রাজনীতি করতে হলে জেল মামলা খাইতেই হবে, এটা থাকবেই।
হুম।
তো নেতা যদি ওরকম মনের মতো না হয় তাহলে রাজনীতি করাটা খুব কঠিন।
আচ্ছা, একটা বিষয় এখন জানতে চাই যে এখন তো আপনি এখন আল্লাহ রহমান আল্লাহ রহমান আল্লাহ রহমান আল্লাহ রহমান আল্লাহ রহমান এখন নতুন বাংলাদেশ, আমিনুল হক সাহেবের যেই বর্তমান যেই জোয়ার, এখন ভালোবাসার স্নেহময় হিসেবে সে প্রত্যেকের হৃদয়ে, তো এখন এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, এখনও সে মোটামুটি সব ব্যাপারে নিয়ে যে কোনো একটা বিপদ আপদ হইলে বা যদি বলি তার কাছে, সবসময় সে খবর নেয় বা খোঁজখবর নেয়, বাসা বাড়ি বা আমার নিজেরও খোঁজখবর নেয়, সবটা দিক দিয়ে আর কি আলহামদুলিল্লাহ তার নিয়ে আমরা হ্যাপি আর কি।
জি,
পল্লবীবাসী যে এর মতো একটা লোক পাইছি আমরা, আমাদের খুব ভালো ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, অত্যন্ত মানবিক এবং আন্তরিক না আমিনুল হক সাহেব?
জি জি জি
আচ্ছা, তো যদি এখন এই যে সামনে ফেব্রুয়ারি 2026 ইলেকশন হবে, তো এখন তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক ঘ্রাণ এবং সুঘ্রাণ এবং দল সাজিয়ে ফেলেছে, দেশের পরিস্থিতি ভালো, তো এখন তার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছেন?
জি ইনশাল্লাহ আমরা আশাবাদী ইনশাল্লাহ যে উনি নমিশন, ইনশাল্লাহ আশাবাদী যে উনি নমিশন পাবে।
<laughs> আচ্ছা আচ্ছা
আর নমিশন পাইলে যে কোনো দলই হোক, শুধু এই যখন যে নতুন কেউ নাই বা আওয়ামী লীগ নাই না, যদি আওয়ামী লীগ থাকতো তারপর যদি ফিয়ারে একটা নির্বাচন হয়, আমাদের এই অঞ্চলের থেকে আমিনুল ভাই বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনি তো সাংগঠনিক সম্পাদক ৫ নং ওয়ার্ড, পল্লবী থানা বা ঢাকা মহানগর উত্তর।
জি
নেক্সট কমিটি হলে আপনি কি সাংগঠনিক থাকবেন নাকি অন্য প্ল্যান?
না, সেটা যদি দল যদি মনে করে, আমার নেতারা যদি মনে করে যে আমি আমার দেওয়া সম্ভব বা আমার থেকে আমি রাজপথে ছিলাম, আমি কোনো আন্দোলনে আমি জেল খাচ্ছি।
আচ্ছা, একটু জানতে চাই, আপনারা তো আপনি তো পল্লবী থানার আন্ডারে, আমরা তো আমিনুল হক সাহেবের কথা শুনলাম, যেহেতু আপনারা পল্লবী থানায় আছেন, পল্লবী থানার বিএনপি আহ্বায়ক একজন আছেন কামাল হোসেন খান, তো আপনারা তার নেতৃত্বে,
জি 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 জি
সে আপনাদের পাশে কতটুকু আছে এবং কতটুকু আপনাদেরকে নিয়ে ভাবে এবং এই বিষয়ে একটু প্লিজ বলবেন।
জি অবশ্যই। যে আলহামদুলিল্লাহ, উনিও আমিনুল ভাই যেরকম স্বচ্ছ লোক, আমিনুল ভাই চেষ্টা করছে বা উনি যাকে দিছে কমিটিতে, তারা মোটামুটি ভালো লোকের সে আইনা দিতেছে। কামাল ভাই আমাদের খুব ভালো লোক একজন, খোঁজখবর নেয়। আমি যখন জেলে গেছিলাম এই যে 41 মামলায়, 46 মামলায়, আমার ওয়াইফরে সে খোঁজখবর নিচ্ছে, মানে আর্থিক যতটুকু সম্ভব আর্থিক দিয়ে হেল্প করছে, এটা আমিনুল ভাই নির্দেশই করছে। তো কামাল ভাই যথেষ্ট ভালো লোক, সে একজন অনেস্ট লোক আর কি। এদের মতো লোক রাজনীতিতে আসা উচিত আর কি।
আচ্ছা, আমরা আরেকটা ব্যক্তির কথা জানতে চাই, সেই ব্যক্তিটা হলো মাহবুব আলম মন্টু সাহেব।
জি
সে কিন্তু আমিনুল হক সাহেবের রাজনৈতিক সব বিষয়গুলো দেখে এবং বিভিন্ন বিশেষ করে পল্লবী মিরপুর টিমগুলো সে পরিচালনা করে। তার সাথে আপনার কেমন সম্পর্ক এবং মাহবুব আলম মন্টু সাহেবের সম্পর্কে একটু জানতে চাই, আপনাদের প্রতি কেমন সহযোগিতার হাত আছে?
না জি, আপনি ভালো একটা কথা বলছেন। তো কথা হয়েছে যে ঘটনা হয়েছে এই মন্টু ভাই যখন পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল করে, তখন আমি 2001-এ আমি যুবদলের সেক্রেটারি, এই যে পলাশনগর আর লালমাটি আদর্শনগর 54 পলট মিলে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো তারা আমি তার থেকে তখন থেকে রাজনীতি করি। তো সে এই যে এবারও যে যত আন্দোলন সংগ্রাম আছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে তার আমি মাঠে পাইছি, বাট সে আমাদের সাথে থাইকা, আমি তার পাশাপাশি দেখছি, আমাদের সাথে থাইকা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সে ছিল। ইভেন সবটা ব্যাপারে সে ভালো খোঁজখবর নেয় বা ডাকখোঁজ দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সর্বোপরি আমি একটা বিষয় জানতে চাই, আপনার ওয়ার্ড প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আরও যারা নেতৃবৃন্দ আছে তাদের সবাইকে নিয়ে আপনি অবশ্যই একটা ঐক্য জোটে আছেন, তো তাদেরকে নিয়ে আপনি মাদক মুক্ত সমাজ গড়তে এবং সুন্দর একটি সমাজ উপহার দিতে কি ভূমিকায় আছেন?
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আরেকটা ভালো উদ্যোগ নিয়েছেন আপনি। ঘটনা হচ্ছে যে আমরা চেষ্টা করি আর কি। তো এখানে এই মাদকের ব্যাপারটা হলো আসলে আমাদের তো দল ক্ষমতা নাই। এখন আমরা একটা কিছু করলে দেখা যাচ্ছে যে আমরা একটা বেশি প্রেশার দিতে গেলে উল্টো একটা ব্লেম দেয় তারা, এই মাদকের যারা মাদকের সাথে জড়িত, তারপর কিছু সিন্ডিকেটের ব্যাপার স্যাপার আছে। এখন দেখা যাচ্ছে যে উদ্যোগ, আমরা যদি একটা উদ্যোগ নেই তখন করে আমরা যে আমরা এটার টাকা চাইলে টাকা দেয় না দেখে আমরা তাদের সাথে এই ধরনের বিহেভ করতেছি। এখন আগে কম দিছে, এখন বেশি দিতে চায়, বেশি চায়, মানে এরকম বিভিন্ন একটা ইয়া থেকে। আর বর্তমানে এখন যে পরিস্থিতি, তাতে আসলে কারো কথাটা কেউ মানতেছে না, এরকম একটা পরিস্থিতি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে।
একটু প্লিজ আপনার এই বিএনপি করতে যেয়ে স্মরণীয় কোনো ঘটনা আছে কি?
আসলে এটা চেয়ে দুঃখজনক আর কিছু হয় না। কথা হচ্ছে যে আমি এই রাজনীতি করে আমার আম্মাকে আমি হারাইছি। তখন আমাদের এই যে ৬ নম্বর ফুল মাঠটা চিনেন তো আপনি, ওই ফুল মাঠে আমাদের আমিনুল ভাই তখন প্রত্যেকটা থানা এরিয়ায় একটা সমাবেশ করছিল আর কি। তো সমাবেশে আওয়ামী লীগের যেরকম বাপ্পি, এই রজ্জব টজ্জব এমপির সব যত গ্রুপ আছে, ওরা এসে আমাদের উপর একটা হামলা করে। তখন ওরা হামলা কইরা উল্টা পুলিশ দিয়ে আমাদেরকে ইয়া করে বিশাল একটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করে অনেক লোক আমাদের আহত হয়েছে, মাইর ধরে খাইছে, হাত পা ভাঙছে। তখন ওরা একটা মামলা করে, এই ৪১ আর ৪৬ এই দুইটা মামলা করে। তো মামলা করে তখন আমি বাইরে, আমরা আমিনুল ভাই সহ সবাই তখন খুব অবস্থা খারাপ, আমরা সবাই পলাতক। তখন আমার আম্মা মারা যায়। তখন আমি পলাতক অবস্থায় আমি আসতে পারি না, খোঁজখবর নিতে পারি না। আমার মা কদিন অসুস্থ ছিল, আমি আসতে পারি নাই। তো আসলে মা মারা গেছে, তখন এটা তো আর কোনো মতে সম্ভব না যে আমি পলায়, আমি যদি রিস্ক নিয়ে আমি এলাকায় আসছি। সবচেয়ে ভালো হইলো যে আমার ভালো লাগছে যে একজন নেতা, সে নিজেও বললাম তখন খুব আতঙ্কে, তাকে ধরতে পারলে তার এই যে একবার যে ধরছিল এই যে ইয়ার আগে তাকে অনেক টর্চারিং করছে এই আমিনুল ভাই আমাদের ঢাকা মহানগর।
সে কে, তাকে কে? আচ্ছা, আমিনুল হক সাহেবকে ধরার অনেক চেষ্টা করেছে পুলিশ বাহিনী।
জি হ্যাঁ, তখন সে পলাতক, তখন সে ওই পলাতক থাকা অবস্থাও আমার খোঁজখবর নিছে। তো ওই মুহূর্ত আমার ফোন দিছে, আমার অন্যজনের নাম্বার ফোন দিয়ে আমার জিজ্ঞাসা, ভালো মতো আমার জিজ্ঞাসা করছে যে কোনো টেনশন করেন না ইউনুস ভাই, আছি, কোনো সমস্যা না, আপনি আগে এটা দেখেন আর খুব সাবধান, আপনাকে ধরতে পারলে অনেক ইয়া করবো, তো খুব সাবধানে। তো একটা নেতা যখন এই নিজে ইয়াতে থাইকা খুব সমস্যা, তখন সে এই অবস্থা থাইকেও যে আমার খোঁজখবর নিছে, আমি এর চেয়ে বেশি কিছু তার আশা করি না আর কি।
এমনি এখন বর্তমানে আপনার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে, শুকরিয়া আল্লাহর কাছে।
ধন্যবাদ আপনাকে।
সবচেয়ে আনন্দের ব্যাপার কি একটা জিনিস জানেন, সেটা হলো আমরা জিয়া উদ্যানে জিয়ার মাজারে যখন আমিনুল ভাই কমিটি পাইলো, তখন আমরা জিয়ার মাজারে গেছিলাম ফুল দিতে। তখন আমরা ওই আমিনুল ভাই তখন গুলি টুলি খাইলো, সিটা গুলি, সে ভীষণ অসুস্থ, সে হাসপাতাল। তখন আমাদের এক বড় ভাই যে ওই যে আশরাফ আলী গাজী, থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তখন উনি ভাইয়াকে দাওয়াত দিতে গেছিলো। তখন আমিও একটু অসুস্থ ছিলাম, যে ইউনুসের মেয়ের বিয়া ভাই, তখন বলছে যত কিছু হোক, তার নামে তখন রানিং মামলা চলতেছে, ওইটার তারা খুঁজতেছে। তখন ওই মামলার থাকা অবস্থায় শরীরে ব্যান্ডেজ, সে অবস্থা আমার মেয়ের বিয়ে আসছে ভাই। তো এই জিনিসটা হলো সবচেয়ে আমার আনন্দ যে একটা নেতা এরকম হইতে হয় যে কোনো ডর বয়স সে না পেয়া সে তখন তারা অ্যারেস্টও করতে পারতো আমার অনুষ্ঠানে যে আসছিল, সেইটা চিন্তা না করেও সে আমার মেয়ের বিয়ে আসছিল, সেই বিয়ার ছবিটাও এখানে আছে।
জি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ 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 আপনাকে। আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়। প্রিয় দর্শক, দেখলেন বিশেষ প্রতিবেদনটি। ইউনুস সরকারকে আমরা কাছে পেয়েছি, আমরা অনেক খুশি হয়েছি। আজকে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় এবং কিছু গল্প আমরা জানলাম। তার জন্য দোয়া করবেন, ইউনুস সরকার যেন ভবিষ্যতে আগামী দিনগুলোতে এগিয়ে থাকতে পারে, দোয়া করবেন। এবং বর্তমান সরকার শুধু নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা কেন্দ্রীয় পর্যায়ে আছেন, থানা পর্যায়ে, নগর পর্যায়ে, ইউনিট পর্যায়ে, তাদেরকেও বলছি এই মানুষটির পাশে থাকবেন, এই মানুষটির জন্য দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা থাকবেন। একজন গণমাধ্যম কর্মী হিসেবে বলছি, একজন মানুষ হিসেবে বলছি, একটি মানুষ এখনো বেঁচে আছে, এত বড় একটা গণ আন্দোলনে তার অনেক কিছু হারাতে হয়েছে বিএনপি করতে যে, বা ৫ আগস্ট ২০২৪ আন্দোলনে তার অনেক অর্থদণ্ড এবং শারীরিকভাবে অসুস্থ। এই ব্যক্তিটির জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি Shah Alam Samrat, reporter, MCB TV, Lalmatia Adarshanagar, ৫ নং ওয়ার্ড, পল্লবী থানা, ঢাকা মহানগর, উত্তর বাংলাদেশ।